Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে 1xbet deposit করেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন এবং মানে আরব আমিরাতে থাকেন, মানে দুবাইতে থাকেন, শুধু আরব আমিরাত না, আপনি বাংলাদেশ সহকারে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। দেখুন ডিসক্রিপশনে আপনার দুইটা নাম্বার শেয়ার করছে, দুইটা নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনার পছন্দ মতো আমার সাথে যোগাযোগ করবেন। তখন আমি দেখাবো কিভাবে ডিপোজিট করবেন। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের চ্যানেলটি বা এই ভিডিওটি ডিসক্রিপশনে শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগত বা অনলাইন ট্রেনিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এর জগৎ থেকে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বলেন, অনলাইন বাজি বলেন, অনলাইন জুয়া বলেন, যেটাই বলেন না, কিন্তু এখানে থেকে 100% লোক রোজা হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনিও রোজা হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস বেশি তাতে বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্যাক্সের সাইটগুলো আছে বা ট্যাক্সের এজেন্ট আছে এদের সাথে শুধু পরিচয় করে দিই, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু না। যাই হোক, আমরা কিভাবে লেনদেন করি সেটা দেখাবো। দেখুন, আমার একটা ক্লায়েন্ট এই যে রাহান ভাই, সে আমার মাধ্যমে লেনদেন করবে বা ডিপোজিট নেবে, সেজন্য আমার কাছে নাম্বার চেয়েছে, আমি আমার নাম্বার দিয়েছি। সে আমার নাম্বারে টাকা পাঠানোর পর লাস্ট নাম্বার বলছে এবং তার আইডি নাম্বার দিয়েছে। সে কিন্তু 5000 টাকা পাঠাচ্ছে এবং এখন আমি তাকে তার আইডি নাম্বারটা কনফার্ম করে দেবো। দেখুন, আইডি নাম্বারটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে এখন আমি চলে যাব আমাদের মোকাশ অ্যাপসে। এই অ্যাপসটার মাধ্যমে আমরা মূলত লেনদেন করে থাকি। এই যে উপর দিকে আমাদের ব্যালেন্সটা দেখা যায় এবং এখানে দুইটা অপশন আছে, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, একটা হলো উইথড্র ফান্ড। এই টপ আপ অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি এবং উইথড্র ফান্ডের মাধ্যমে আমরা উইথড্রটা কমপ্লিট করে থাকি। তো বন্ধু, আপনি নিজে নিজে কিভাবে একটা পরিপূর্ণ ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে অ্যাপস ডাউনলোড করবেন, কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, কিভাবে কারেন্সি চেঞ্জ করবেন, সকল প্রকার ভিডিও লিঙ্ক এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এবং যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য এবং বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওর দিকে দেখুন আমরা কিভাবে ডিপোজিট দিয়ে থাকি সেটা দেখাবো। এই যে দেখুন, এখানে টপ আপ অ্যাকাউন্ট আছে, টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করলাম। ওই যে আমার ক্লায়েন্ট রায়হান ভাই যেটা আইডি নাম্বার দিয়েছে তার আইডি নাম্বারটা এখানে বসাবো। আইডি নাম্বারটা বসানোর পরে দেখুন এখানে নিচে সার্চ নামে একটা অপশন আছে, সার্চে ক্লিক করবো। সার্চে যদি ক্লিক করে দেখুন তার অ্যাকাউন্টের সকল ডিটেলস চলে আসবে। এই যে তার উপরে তার অ্যাকাউন্ট নাম্বার শো করে, দ্বিতীয় নাম্বার তার যে ভোটার আইডি কার্ড দেখানো তৈরি করেছে সে ভোটার আইডি কার্ডের নামটা, তিন নম্বর অ্যামাউন্ট, সে কত টাকা ডিপোজিট নেবে, সে কিন্তু 5000 টাকা নেবে, 5000 লিখলাম। লেখার পরে দেখুন নিচে এই যে ওকে আছে, ওকে ক্লিক করে দেখুন, ওকে ক্লিক করলাম, টাকা চেঞ্জের রিকোয়েস্ট মানে টাকাটা চলে গেল। কত দ্রুত আমরা লেনদেন করে থাকি।
এখন দেখুন, আপনি যদি সাইট থেকে লেনদেন করেন, সাইট থেকে ডিপোজিট করেন, আপনার কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। যেরকম দেখা যায় আমরা বাংলাদেশে থাকি বা প্রবাসে যেখানেই থাকুন না কেন, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দোকান থেকে টাকা পাঠাই, মানে এজেন্টের মাধ্যমে টাকা পাঠাই। এখন এজেন্ট থেকে ডিপোজিট করলে যে প্রবলেমগুলো ফেস করতে হয়, সাইটের সিস্টেম হলো আপনি সাইট থেকে ডিপোজিট করলে সাইটের নাম্বারটা সংগ্রহ করবেন, দেন ওই নাম্বারে যে টাকা পাঠাচ্ছেন ওই টাকাটা ছবি তুলতে হবে, স্টেটমেন্ট নিতে হবে, ট্রানজেকশন নাম্বার নিতে হবে এবং আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন সকল পুরো নাম্বারটা সংগ্রহ করতে হবে। এই সকল তথ্য দিয়ে যদি পূরণ করেন তাহলে আপনাকে কোম্পানি টাকা দেবে, নতুবা টাকা দেবে না। এখন দোকানদার কিন্তু আপনাকে এত তথ্য দেবে না ভাই, জাস্ট কত টাকা পাঠাচ্ছে, লাস্ট চার ডিজিট এতটুকু কিন্তু বলে। এখন দেখা যায় যে আপনি দোকানদারকে রিকোয়েস্ট করে আপনি সকল তথ্য পূরণ করছেন, এখন পূরণ করতে গিয়ে যদি দেখেন যে নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে টাকাটা দেবে না, সেক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। তাই আমি আপনাকে বলবো, আপনি সাইট থেকে ডিপোজিট না করে আপনি আমার সাথে যোগাযোগ করেন। আপনি আমার মাধ্যমে কিন্তু যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা লেনদেন করতে পারবেন কোনো ঝামেলাবিহীন ছাড়া। দেখুন, আপনি যদি আমার সাথে লেনদেন করেন শুধু 1xBet না, এটার পাশাপাশি কিন্তু আমরা আরো অন্যান্য সাথে কাজ করি। আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন, যেমন TLB24.com, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, super420.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, game96.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, LXBet.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, BDT20.net, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, man99.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, pro9.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, gold90.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, boss90.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব এবং 10.com, এখানে বিটকয়েন ক্লাব। এই সাইটগুলো আপনি লেনদেন করতে পারেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমাদের সলভ করতে পারবেন, নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বদা হেল্প করার জন্য এবং বেস্ট সার্ভিসটা আপনাকে দেওয়ার জন্য।